আমরা যেন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারি কারণ আমাদের ক্রিকেটাররা এটা কষ্ট করে অ্যাচিভ করেছে কিন্তু আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে সেই নিরাপত্তা ঝুঁকি পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটে নাই আজকের অনুষ্ঠানটি অন্যরকম বা বিশেষ হয়েছে যার জন্য তার নাম বা তাকে এখন স্ক্রিনে দেখা যাচ্ছে সুতরাং আপনারা সবাই তার তাকে চেনেন তার জন্য আর অন্য কোনো বিষণ দেওয়ার দরকার নাই সাকিব আল হাসানকে স্বাগত জানাচ্ছে আহ জার্মানি বনসন থেকে সাকিব আপনাকে স্বাগত জানাই সাকিব এই মুহূর্তে আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের মেডিসনে আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর আসিফ নজরুল ডক্টর আসিফ নজরুল আপনাকেও আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনার যে এই সময়টা যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সে সবকিছু মিলিয়ে সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট টাফ এটা তো মনের পেছনে সব সময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না হ্যাঁ যদিও এখন কোনো খেলাই হচ্ছে না আনসার্টেনটিতে আছে কখন খেলা শুরু হবে কিংবা কখন হবে না বাট যখনই হবে তারপরে তো আমি জানি না যে আমি আসলে আমার টাইম তো আছে আরো প্রায় ছয় মাস সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতো আমার তো অতদিন বাকি আছে তো যদি নেক্সট এক মাস পরে খেলা শুরু হয়ে যায় তো আমি আরো চার মাস পাঁচ মাস ছয় মাস পরে খেলবো তো ওই জায়গাটা তো অবশ্যই খারাপ লাগে এবং খারাপ লাগার মতোই বিষয় বাট আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স শেখার অনেক কিছু আছে আসলে অনেক সময় বা অনেক কিছুই আমরা অবহেলা ছলে দেখি কিংবা নেওয়ার চেষ্টা করি যেটা আসলে নেওয়া উচিত না আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই সালে তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন সেটি একটি অন্য কারণ এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন খেলাটা আপনি এতই এনজয় করেন আসলে মাঠে না যাওয়াটাই হচ্ছে কষ্টের বিষয় কারণ আমি খেলছি কোথায় খেলছি অত ইম্পর্টেন্ট না আমি যে খেলছি এটাই আমার কাছে ইম্পর্টেন্ট তো ওই জায়গাটাতে যখন আপনি যেতে পারছেন না কিংবা খেলতে পারছেন না স্বাভাবিকভাবে অনেক অনেক খারাপ লাগার বিষয় এখানে থাকে সাকিব আপনার কাছে একটু আরেকটু সিরিয়াস বিষয়টা কথা বলি আপনি সর্বশেষ আমরা দেখেছি যে আপনি খেলোয়াড়দের অধিকার নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছিলেন খেলোয়াড় আপনাদের পাশে ছিলেন এবং কিছু কিছু বিষয় খুবই বোর্ডের কাছে আপনি আসলে উপস্থাপন করেছিলেন সেই উপস্থাপন করে আপনি যেই দাবিগুলি জানিয়েছেন তার কতগুলি মানা হয়েছিল সঙ্গে সঙ্গে তার কতগুলি কিছুদিন পরে মানা হয়েছিল সেই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সে দাবিগুলি কতটা মানা হয়েছে আসলে আমি শিওর যে প্লেয়াররা সবাই সবার সাথে তো ডিসকাস করেই বাট আমার কাছে মনে হয় যে মোটামুটি বেসিক যে বা চাওয়া পাওয়া প্লেয়ারদের ছিল সবগুলাই ফুলফিল হয়েছে দু একটা হয়তো যেটা হয়নি যেটা হতে আসলে সময়ও লাগবে তো ওইটার জন্য আসলে ওয়েট করতে হবে আর বাকি বেশিরভাগই চাওয়া পাওয়া তো আমার মনে হয় যে ফুলফিলই হয়ে গিয়েছে এই কারণে প্লেয়াররাও সবাই খুশি তারা এখন চাই যত বেশি খেলা হোক এবং মাঠে থাকতে সবকিছু এলোমেলো করে দিয়েছে বাট আমি হোপফুল যে তাড়াতাড়ি এই সিচুয়েশন বাংলাদেশ এবং পুরো পৃথিবীতেই ঠিক হবে এবং সবাই মাঠে ফিরতে পারবে বেশি যারা বলেছেন যে তারা দেখতে চান না তাদের কারণ হচ্ছে তারা আসলে ক্যাপ্টেন না আপনাকে মানে প্লেয়ার হিসাবে তারা এত বেশি মিস করেন মানে এটা কোনো নেগেটিভ জায়গা থেকে না তারা মনে করেন যে আপনি আবার ফিরে আসলে আপনাকে বাংলাদেশ দলের দায়িত্বটা আপনি নিতেই পারেন কিন্তু নেওয়ার পরে প্লেয়ার সাকিব হাসানকে তারা বেশি দেখতে চান আমি দু একটি যদি মতামত পড়ি তাহলে সেখানে আপনি দেখবেন যে মোহাম্মদ বলছেন সাকিব সাকিবের দায়িত্ব দিলে সাকিবের ভিতরে অনেক বেশি ভালো পারফর্ম করার জোরটা থাকবে না তাছাড়া বর্তমানে যার আছে তাদেরকেও সময় দিতে হবে নিজেদের প্রমাণ করতে আহ কিন্তু মোহাম্মদ কামরুজ্জামান তিনি বলছেন ক্যাপ্টেন হয়ে সাকিব ভালো পারফর্ম করছে এক্সট্রা চাপ নেওয়ার ক্ষমতা ওর মধ্যে সবসময় আছে তবে না কেন এরকম ভাবেই কথাগুলি আসছে আপনি এটাকে কিভাবে দেখেন এরকম আরো মতামত আছে আমি লম্বার সময় ধরে পড়ে যেতে পারি কিন্তু আপনার সবার আগে তো আমি খেলাই শিখতে চাই জি তো সাড়ে পাঁচ মাস পরে যখন খেলাই ফিরবো আগে খেলায় ফিরি বাকি সব ডিসিশন আসলে তারপরে তার আগে আসলে অন্য কোনো ডিসিশন না এখন সবার আগে হচ্ছে যে কিভাবে সময়টা তাড়াতাড়ি যাবে তাড়াতাড়ি শেষ হবে কিভাবে আমি যেখানে থেকে আসলে খেলাটা আমার বন্ধ হয়েছে সেখান থেকে যেন আমি আবার শুরু করতে পারি সেটা হচ্ছে আমার কাছ থেকে সব থেকে বড় চ্যালেঞ্জ এবং সব থেকে বড় মানে নিজের প্রতি নিজের একটা এক্সপেকটেশন যে যেখান থেকে আমি শেষ করেছি ওইখান থেকে যেন আমি শুরু করতে পারি তো আমার কাছে চ্যালেঞ্জ ওই একটাই আমার কাছে বাকি আর কোনো চ্যালেঞ্জ নেই চ্যালেঞ্জ কি কি আসবে না এটা আসলে পরের বিষয় কিংবা আমি চিন্তা করব কি করব না সেটাও পরের বিষয় ফার্স্ট টার্গেট হচ্ছে যেখানে শেষ করেছিলাম মানে শেষ হয়েছিল সেখানে সেখান থেকে যেন শুরু করতে পারি আহ সাকিব আপনাকে দেখে আমার চোখের দেখা যেরকম মনে হচ্ছে আপনি কি একটু ওজন কমিয়েছেন বা আমরা যদি প্রশ্নটা অন্যভাবে করি যে আপনি ফিটনেস ধরে রাখার জন্য কি কি করছে করছেন সেটা নিয়েও দর্শকদের অনেক আগ্রহ আছে মানে ইউ লুক ভেরি ফিট অ্যাজ এবং মনে হচ্ছে যে আপনি বয়সও অনেকখানি কমেছে আপনার চুলটুল বড় হওয়ার কারণ একটা হইতে পারে আহ কাপের পর থেকে তো ওয়েটটা অনেক কন্ট্রোলের ভেতরে ছিল বা বাসার ভেতরে থাকি বাসার ভেতরে যেহেতু থাকা হয় সেইভাবেই বয়স কম লাগতে পারে আর চুলটুল বড় হয়ে গিয়েছে তো এটা একটা রিজনক বিশ্বকাপ আপনার আমরা জানি বিশ্বকাপে আপনার যে পারফরমেন্স মানে এটা যে কোনো খেলোয়াড়ের জন্য এটা একটা ড্রিম পারফরমেন্স ক্রিকেট বা বেশি এটা তো আসলে পুরো চিন্তা কখনোই করতে চায় না বাট যদি বলি যে নেক্সট ওয়ার্ল্ড কাপ এভাবে চিন্তা করলে মানে নেক্সট ওয়ার্ল্ড কাপই তো তো সেখানে একটু তো অবশ্যই একটা ব্যাকআপ মাইন্ড একটা চিন্তা থাকে যদি সুযোগ আসে খেলতে পারি ফিটনেস থাকে পারফরমেন্স থাকে আমার মনে হয় যে আমাদের খুব ভালো করার সুযোগ আছে আমি খুব মনে প্রাণে আসলে বিশ্বাস করেছিলাম যে এবারও আমাদের ভালো করার সুযোগ আছে আমরা খুব ছিলাম হয়তো ছোটখাটো একটা কারণে আমরা আমাদের পুরো পোটেন্সিয়াল অনুযায়ী আসলে খেলতে পারিনি বাট আমরা এই এই জিনিসটা চেঞ্জ করতে পারবো এবং আমরা যে ধরনের টার্গেট নিয়ে যাব সেই টার্গেট অ্যাচিভ করতে পারবো বলে আমার মনে হয় এবং যেহেতু এশিয়াতে খেলা সাবকন্টিনেন্টে খেলা মানে আমাদেরকে অন্য টিমদের আসলে ভয় করা উচিত হবে বলে মনে করি ওই সময়টাতে যেভাবে আমাদের ক্রিকেট অবস্থা আছে বা রিবিল্ডিং একটা সিচুয়েশনে আছে হয়তো এর ভেতরে খুব ভালো একটা পর্যায়ে চলে আসতো বলে আমি বিশ্বাস করি টিম হয়তো এটা কিছুদিন সময় লাগবে বাট ওয়ার্ল্ড কাপের আগে আমার কাছে মনে হয় আমরা খুব ব্যালেন্স ভালো একটা দল নিয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারবো বলি যে এরকম জনশ্রুতি চালু আছে যে আপনিও দুই সালে আঠারো সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কম্পিট করতে চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে গিয়ে মানে একরকম আমরা এরকম শুনেছি যে সাকিবও আসলে এমপি নির্বাচন করবেন বা এমপি হবেন এমনকি আমরা দূর পর্যন্ত শুনতে পেয়েছিলাম যে সাকিব আসলে আরো বড় কিছু পেতে যাচ্ছেন ঘটনাটা কি ঠিক আপনি কি আসলে এমপি হতে চেয়েছিলেন দুই সালে আসলে কিছু জিনিস আসলে এটা খুব গোপনীয়

এই যে আমার কৌতূহল আমি শিওর আমার কৌতহল ভালো এবং আমাদের দর্শকদের কৌতহল অনেক ভালো যে কৌতহলটা তো আপনি জায়গা মানে মানুষের কৌতহল জাগার মতোই জায়গা এবং যে সাবজেক্টটা নিয়ে আপনি বলছেন এখানে অনেকের কৌতহল থাকা খুবই স্বাভাবিক আমি যদি আমার জায়গায় না থাকতাম আমারও কৌতহল দাক্ত এটাই স্বাভাবিক বাট এই যে দুই একটা কৌতহল মানুষের মনে আসলে থাকার দরকার সব কৌতহল যদি আপনি প্রকাশ করে দেন আসলে মানুষেরা তখন আমাকে নিয়ে আগ্রহ থাকবে না আপনার একটা আপনার আগ্রহ আছে আপনার জন্য আগ্রহ থাকবে সাকিব আল আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সে চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিল করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু আমি অনেকে বলে যাই হোক খালেদ আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি পনেরো বছর এই কথাটা শুনেছেন যে আমি পাকিস্তানের দালাল আমি শুনেছি শুনেছে প্রচন্ডভাবে শুনেছেন আমি রাজাকার জি ছাত্রলীগ মিছিল করেছে আমাকে ধাওয়া করে পাকিস্তানে পাঠিয়ে দিবে জি অনেকবার তো শুনেছেন অনেক কিছু হ্যাঁ এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ কিছু মানুষ এত সরল প্রকৃতি তাদের কোনো একটা মানুষ আমরা একটা কিছু বলল সাথে সাথে বিশ্বাস করা শুরু করে আমাদের বৈশিষ্ট্য কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর তারা এইসব প্রচারণাকে কান দেয় না আপনার নিশ্চয়ই মনে আছে আমি ক্ষমতাসীন হওয়ার পর ভারতের আমি সরি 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 আমাদের এই সরকার দায়িত্বে আসার পর আমি আমার দায়িত্বে আসার পর ভারতীয় পত্রপত্রিকায় বড় আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে করে তৈরি বা জিনিসটা সম্পূর্ণ অপপ্রচার কি যখন অপপ্রচার করা হয়েছে তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন আমাকে একটা সেন্ট বলতে দিন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা ছুঁড়ে মারে আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুড়ে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে মানে আমি আমার কাছে মনে হয় কি যে বাংলাদেশের আহ হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে হয়তো দশ পার্সেন্ট মানুষ যারা খুবই সরল মনা খুব গভীরভাবে চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে যদি হাস্যরস ছাড়া কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরে চুক্তি তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না

আমাদের দুই একজন শিক্ষক ছিলেন বাস ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদনাম হয়ে থাক এবং করে কোনো ব্যবস্থাই নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র

যেটা আমাদের আন্তর্জাতিক নদীর প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র্যাটিফাই করেছি এর সাথে এক্সিট করেছি অনু সমর্থন করেছি এটা আপনার খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন তো এই সমস্ত আপনার আমাদের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি আমার মনে আমরা করে যাচ্ছি আমার চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি না অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরে কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসেফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়া ভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোন কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পরষ্ট উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেশ্রচেবের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেসরচেব এটা রিটালেশানের কি হইল মানে ঘটনায় ভারত একচেটিয়া ভাবে এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি গুড ভেরি না না এখন ধরেন আমি আপে বলি খালি আপনি আমাকে দুইটা প্রশ্ন করছেন আমাকে টাইম দিবেন বলা যে আপনি এটা কিভাবে সহ্য করেন এবং আপনি কেন বলেন না আচ্ছা আমার ল ডিপার্টমেন্ট এ যেই শিক্ষক ক্লাস নিত না বা আমার ল ডিপার্টমেন্টে যেই শিক্ষকের একজন দুজন শিক্ষকের কারণে রেজাল্ট পাবলিশ করতে দুই তিন মাস দেরি হয়ে যেত আমার ডিপার্টমেন্টে যেই শিক্ষক ছাত্রদেরকে শূন্য নাম্বার এবং মাইনাস নাম্বার দিত আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম আমি তো প্রত্যেক একাডেমিক কমিটির মিটিং এ বলতাম তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে তাহলে আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডট মোহাম্মদ সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনারে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার ইউনু সরকারের কি তফা ভারতের ইয়াতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা তো আমার ক্ষেত্রে কথা জি এর ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে আমি তো অত ওর পক্ষে থেকে দেখতে পারি না বলে আমার পক্ষে প্রপপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকার ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোন ভাবে আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিল সাহেব আছে থাকে আমাদের স্যার দেখে আপনারা মনে হয় কি আপনি ধরেন

একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডি একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আরেকটা বলছে এর চেয়ে অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় পরিচালনা করে সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো ওইটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সেজারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করতো তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না